নমস্কার সকলকে। আমার বাগানের সবচেয়ে প্রিয় ফুলটি আজ আমি তুলে ধরছি আপনাদের সামনে।
যে ফুলটা তুমি ধরে আছো এই ফুলটার নাম গ্যাজেনিয়া। এই ফুলটার একটা বৈশিষ্ট্য হলো এটা সন্ধে হলে ঠিক বুঝে যায়, আবার যেই রোদ পায় আবার সুন্দর মেলে ধরে। অনেকদিন লাস্ট করে এই ফুলটা, প্রায় তিন চার দিন তো থাকেই আরামসে। অনেকটা সময় লাগে গাছ গ্রো হতে।
এটা কি ছোট?
এটা জাস্ট কালকে ফুটেছে। এটা যেমন একটু দুটো ভ্যারাইটি আলাদা, কালারও আলাদা দেখতে পাবে। এটা যেমন অন্য কালার হয়েছে আর একটা, এই যে।
ও, এটা পিঙ্ক কালারের গ্যাজেনিয়া।
হুম, তো গ্যাজেনিয়া আরও আছে আমার এখানে গাছে, এখনো ফুল আসেনি। এদিকে
গ্যাজেনিয়ার সেই অর্থে পরিচর্যার প্রয়োজন পড়ে না, কিন্তু কিছুদিন পরপরই যে সমস্ত আগাছা জন্মায় গাছের কিনার দিয়ে সেগুলো তুলে ফেলতে হয় এবং সাথে মাটি কিছুটা ঘষে দিতে হয়, তাহলে খুব সুন্দর ফুল ফোটে।
যা করতে হয়েছিল অ্যাকচুয়ালি, ওর না একটু ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছিলো, তারপর ওকে ফাঙ্গিসাইড ইউজ করে একটু বাঁচানোর চেষ্টা করছি আর কি। যাই হোক সুস্থই আছে, রোদ কম পাচ্ছিল। স্যাঁতস্যাঁতে পরিবেশে এরা আবার বাঁচে না, একটু ড্রাই পরিবেশ দরকার। এটা অনেক দিন পর্যন্ত ফুল দিবে, প্রায় এপ্রিল অবধি ফুল দিবে। আর যদি সংরক্ষণ করে রাখতে পারি বৃষ্টির জলের হাত থেকে, তাহলে এটা সারা বছর আমরা রাখতে পারবো। এই গ্যাজেনিয়া ফুল তো দেখতেই পেয়েছো। এই যেগুলো একটু পরিচর্যা করতে হয়, এই সমস্ত ড্রাই লিভস থাকলে পরে সেগুলো সরিয়ে দিতে হয়, মাঝে মাঝেতে মাটি খচিয়ে দিতে হয় যাতে অক্সিজেন ভালো পাস হয়। এই ফুল গাছটাকে আমি ওইটার পাশে রেখে দেবো এখন। এই যে দেখুন কিছু একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, এর করিয়ে আসবে খুব তাড়াতাড়ি।
এইখানে আমার বাগানের আরও কিছু গ্যাজেনিয়ার চারা, যেগুলোতে এখনও ফুল আসেনি, কিছুদিন ওয়েট করলেই কড়ি চলে এসছে, ফুলও চলে আসবে।
এই যে আরো কিছু গ্যাজেনিয়া দেখতে পাচ্ছ, এই যে এই টবের মধ্যে করেছে, এই যে কড়িও চলে এসছে, এই যে বড় ফুল হবে। এই গ্যাজেনিয়ার জন্য এই ছোট টবগুলোই যথেষ্ট। মোটামুটি এগুলো কত ইঞ্চি? এগুলো চার, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি হলেই বেস্ট। এটা প্লাস্টিক টবের মধ্যে করা। এই যে যে সমস্ত আগাছা থাকে এগুলো না ফেলে দিতে হয়। এই আগাছাগুলো গাছকে বাড়তে দেয় না, ওরাই সব খাবার খেয়ে নেয় যার খাবার দেওয়া হয়। এই গ্যাজেনিয়া,
এখানে সবগুলো গ্যাজেনিয়া।
এই যে এক দুই তিন চার পাঁচটা গ্যাজেনিয়া আছে, এই যে তো কড়িয়ে চলে এসছে। আর এখানে আরো দুটো আছে গ্যাজেনিয়া।
এটা রোদ খুব ভালোবাসে। এই দুটো গাছ আছে, এই দুটোর নাম হচ্ছে পেন্টাস, এটাও চারা করে করা।
এটা কড়ি আসেনি এখনো।
এটা কড়ি ফুটেছিল এক দুবার, এই যে এটা কড়ি এসছে, ফুটবে। এটা পেন্টাস। এই যে গ্যাজিনিয়া কড়ি এসছে। এই গ্যাজিনিয়াগুলো পরিচর্যা করতে হয়। আসলে এতদিন ধরে শীত ছিল না, প্রচণ্ড ঠান্ডা, তাই ঠিকমতো পরিচর্যা হয়নি। এই আজকে রোদ পেয়ে গাছগুলো বেশ সতেজ হয়ে গেছে। আর এই যে এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছ গাছের গোড়ায়, এগুলো ফেলে দিতে হয়, নাহলে গাছের অবস্থা খারাপ হয়ে যায়।